একটু কথা বলতে আসছিলাম আর কি। ভালো আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আমরা এ মার ফেলতে বসি তালাই বিএমপি বাপরও বিএমপি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আরে দল যেদিনকে ইয়াস আছে সেদিনকে আছে 20,000 টাকার মিষ্টি খাওয়াইছে বাজারে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এই যে শুনে খুশি হতে বলতে শোনেন, ভালো মন্দ বিবেচনা করবেন। গত 17 বছর তো দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ছিল না, আসিল দিনের ভোট রাত্রে হইছে। আওয়ামী লীগ যারা করে তারাও আমাদের ভাই, তারা যে আমাদের সমাজের বাইরের লোক, পরিবেশের বাইরের লোক, আমরা এটা জীবনে কল্পনা করি না, হিসাবও করি না। আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, তারাও আমাদের ভাই, তারাও এই সমাজের লোক,
সব তো ভাই রে ভাই।
আমরা সবে তো একটা।
সবাই আমরা এক কানের এক জায়গার লোক, আমরা কেউ আলাদা না। আওয়ামী লীগ এই যে এত মানুষ মারছে, প্রায় 2200 মানুষের গুলি করে হত্যা করছে শেখ হাসিনা। ঢাকা শহরে খুব নৈরাজ্য চালাইছে, আমিও নিজেও সেই আন্দোলনে ছিলাম। এত কিছুর পরে দেশে এখন একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। আগামী ফেব্রুয়ারি 12 তারিখে দেশে নির্বাচন হবে। যে এগুলা মার্ক এখন আমরা আনুষ্ঠানিকভাবে করি নাই। এটা হচ্ছে যে আমাদের যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান দেশ গড়ার পরিকল্পনা অনুযায়ী।
এ সাই ফাতেমা কোন গা
ফাতেমার ছবি এখানে নাই,
এই যে তিনটে দেয়া যায়
না ফাতেমার ছবি এখানে নাই, ফাতেমা হচ্ছে আমাদের ভোলাই বাড়ি।
ইয়ে
যাক ফাতেমার কথা বলছেন, এটা শুনে খুব খুশি হলাম। ফাতেমা হচ্ছে আমাদের ভোলার, এবং উনি হচ্ছে যে খালেদা জিয়াকে যখন নির্বিচারে কারাগারে পাঠানো হয় তখন উনি স্বেচ্ছায় কারাবরণ করছে।
বোন বোন আমাকে বোন।
যাকে যে আপনারা তৃণমূলের মানুষ ফাতেমারে মনে রাখছেন, এতে খুশি যে আপনারা আসলে ফাতেমার বিষয়ে জানেন, যে গ্রামের মানুষ ফাতেমার বিষয়ে অবগত আছেন, এটা তো ধন্যবাদ।
সর সর।
খালা ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে? আর দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন মানুষের ভালো কাজে আসতে পারি, বুঝছেন?
একাল বাংলা এটা তুলে তোর আরো খোঁজে
আমরা যারা রাজনীতি করি আমাদের দ্বারা যেহেতু খারাপ কাজ না হয়, আমরা মানুষের কোনো ক্ষতি না করি, আল্লাহ যেহেতু সবসময় আমাদেরকে ভালো পথে রাখে, এটার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের এই এলাকার পাড়া মহল্লার সন্তান, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
আমরা আম্মুকে পিছিয়ে পিছিয়ে 5 তারিখের পরে আমরা তো ভাই, আমরা তো জন্মের পরে দেখছি আমি লীগ।
দোয়া করতেন না আমরা কি
বুঝছি। হ্যাঁ
আমরা এ কিন্তু ওই ভাই ওই লগে আমার লগে প্রতিদ্বন্দ্বী দেওয়া হয়। আমি লীগ করছি, আমরা ভাই ফুদ্দার লগে হাঁটছি বা চলাফেরা করছি, আমরা তো আর ভোট দিই নাই।
এর মাঠে চলে এটা।
তো আমার ছোট ভাই এটা অন্যায়, বিশাল হয় করে অন্যায় করি চিনি ভাই, আমার লগে
আপনি আমার চিনেন, আমারও যদি আপনার বাজারে চিনেন, এরকম কোনো সমস্যা, এরকম কোনো ঘটনা কারো দ্বারা আপনারা লাঞ্ছিত, অপমানিত, ক্ষতিগ্রস্ত, আমারে ব্যক্তিগতভাবে বলবেন যে ভাই আপনি আমার বাসায় গিয়েছেন ভোট চাইতে, আমরা এই অমুকে আমাদের এই ক্ষতিটা করে, তখন যদি আপনাদের পাশে না দাঁড়ায় তখন আমাদেরকে বলবেন।
না দরকার নেই কিন্তু।
আমি যেহেতু চিনেন ওরে, আমার তো আরো ভালোভাবে চিনার কথা, ঠিক আছে?
আমরা চিনি ভাই।
তাহলে দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।